আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে মাঝখান দিয়ে একটা গ্যাপ ছিল, অসুস্থ ছিলাম, তাই আর কথা বলতে পারি নাই। আজকে এগারোই আগস্ট, আজকের এই দিনে মনে পড়ে কি আমাদের সেই জনপ্রিয় ছাত্রলীগ নেত্রী বলছিল, আতিকা আতিকা নাম মনে হয়েছে মনে হয়েছে আতিকা আতিকা কইছিল সাত মিনিট খেলার জন্য গোপালগঞ্জে কত খেলা আসলো গেল, আতিকা আর ফিরল না। হ্যাঁ, সেই আতিকার লেবাসদারি বর্তমানে তারাও আছে যারা শুধু রাজাকারের তকমা দিয়ে বেড়ায়। তাহলে আমরা কি এই সোনার বাংলায় যারা রাজনীতি করতেছে আঠারো কোটি মানুষ, তারা কি সারা জীবন এ আসো খেলা হবে, সাত মিনিট খেলবো, জামাত রাজাকার, বিএনপি রাজাকার আর আওয়ামী লীগ দুধের দোয়া তুলসী পাতা, শুধু এগুলি শুনবো? যারা কথায় কথায় বলে যে পাকিস্তানের দালালরা, ইন্ডিয়ার দালালরা, তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ কারো বাবার না, বাংলাদেশ কারো মুখের কথায় দাঁড়ায়নি। বাংলাদেশ দাঁড়িয়েছে সময়ের পর সময় আর বছরের পর বছর রক্তের উপর দিয়ে। যারা রক্ত দিয়েছেন, যারা দেশের জন্য কাজ করেন, তারাই দেশের বীর সিপাহ সালার। যদি চেয়ার আর ক্ষমতার জন্য কাউকে রাজাকারের তকমা দেওয়া হয়, তাহলে বুঝতে হবে তারা রাজনীতিবিদ নয়, স্বার্থান্বেষী চাটুকার দালাল। শহীদ জিয়া, প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশপ্রেমিক ছিলেন। আজকে যারা জিয়ার আদর্শকে লুণ্ঠিত করতে চাই, তাদের জন্য রেখে গেলাম আজকের এই দিনকে আবারও সাক্ষী করে অশনি সংকেত। দালাল, রাজাকার আর খেলবো কথাটা বন্ধ করুন প্লিজ।